নমস্কার ভক্ত দর্শক শ্রোতাবৃন্দ, শ্রীধাম বৃন্দাবন থেকে আবারও একবার আপনাদের স্বাগত জানাই আমাদের আজকের এই বিশেষ উপস্থাপনায়। আধ্যাত্মের পথ কোনো মসৃণ গোলাপের পাপড়ি বিছানো রাজপথ নয়, বরং এটি এক দুর্গম গিরিপথ, যেখানে প্রতিটি পদক্ষেপে মায়ার হাতছানি আর পতনের ভয়। আমরা যখন ভগবানের দিকে এক পা বাড়াই, মায়া আমাদের দশ পা পেছনে টেনে ধরার চেষ্টা করে। কিন্তু সেই অন্ধকার পথে মশালের মতো জ্বলে ওঠে সদ্গুরুর বাণী বা ভগবানের নাম, যা আমাদের পথ দেখায়। বৃন্দাবনের পরম পূজনীয় সন্ত প্রেমানন্দ মহারাজজি আজ আমাদের সেই গূঢ় রহস্যের কথা বলবেন, যা একজন সাধককে শূন্য থেকে পূর্ণতার দিকে এগিয়ে নিয়ে যায়। আজকের এই আলোচনা কেবল শ্রবণ করার জন্য নয়, বরং নিজের অন্তরাত্মাকে শুদ্ধ করার এ এক মহৌষধ। চলুন আমরা মহারাজজির অমৃত বাণীতে ডুব দিয়ে জেনে নিই ভজন পথের সেই সমস্ত বাধা বিপত্তির অলিগলি, আর এগুলো অতিক্রম করে আমরা বিজয়ের পথে কিভাবে পৌঁছাতে পারি।
আপনারা দেখছেন বাংলা ভক্তিমূলক চ্যানেল Krishna Darshan. আমাদের পরিবেশনা যদি আপনার ভালো লাগে তবে একটি লাইক দিয়ে এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, কারণ আমরা নিয়মিত এই ধরনের ভক্তিমূলক ভিডিও গোবিন্দের চরণে নিবেদন করে থাকি।
আর হ্যাঁ, ভিডিও সংক্রান্ত আপনার যে কোনো মতামত আমাদের জানাতে ভুলবেন না।
মহারাজজি, একজন সাধকের মধ্যে শুরু থেকে শেষ পর্যন্ত কি কি অবস্থা আসে? ভক্তিযোগ এবং জ্ঞানযোগে কি আলাদা আলাদা অভিজ্ঞতা হয়?
আমি আপনাকে কেবল দুটি বিষয়ের কথা বলবো। আধ্যাত্মিকতার বাকি সমস্ত দিব্যতা নিজে থেকেই চলে আসবে। সেগুলোর জন্য আলাদা করে পথ জিজ্ঞেস করার প্রয়োজন নেই, প্রয়োজন কেবল পথে চলার। উপাসক যদি প্রলোভন এবং ভয় এই দুই ফাঁদে কোনোদিন না পড়ে যায়, তবে জ্ঞান ও ভক্তির সমস্ত স্তরগুলো নিজে থেকেই তার কাছে প্রকাশিত হতে থাকে। প্রলোভন তিন ধরনের। প্রথমত হল কামিনী, অর্থাৎ নারী। কামনার দ্বারা পরস্পর শরীরের প্রতি আকর্ষণ প্রলোভনের এতটাই শক্তিশালী রূপ যে এটিই প্রথম বাধা যা বড় বড় সাধকদের টলিয়ে দেয়। এই মন এতটাই পিচ্ছিল যে কখন কোথায় কিভাবে পিছলে যাবে কেউ জানে না। তাই এই পথে নিজের মনের উপর নয়, বরং ভগবানের উপর ভরসা করে মনকে সামলাতে হয়। আমার এই বিশ্বাস নেই যে আমি নিজের শক্তিতে এই জায়গা থেকে বেরিয়ে আসতে পারব, বরং আমার বিশ্বাস আছে যে ভগবান আমাকে রক্ষা করবেন, তিনি আমাকে নির্বিকার বের করে দেবেন।
আমার প্রতিটি কথা খুব ভালো করে বোঝার চেষ্টা করুন, তবেই পরমার্থ কি তা বুঝতে পারবেন। যদি মনে করেন আমি বেরিয়ে যাব, তবে সেখানে অহংকার আসে, আর অহংকারীর পতন নিশ্চিত। কিন্তু ভগবান রক্ষা করবেন এই বিশ্বাস অটল হওয়া চাই। জানকীনাথ যখন সহায় হন তখন কি কেউ তার ক্ষতি করতে পারে? তাই প্রথম বাধা হল কামিনী। যদি সাধক এখান থেকে বেরিয়ে আসতে পারে, যা অত্যন্ত কঠিন, কেবল একশো জনের মধ্যে দু চারজনই বেরোতে পারে, বাকি সব কামের প্রশ্নেই আটকা পড়ে যায়। যখন কামের আকর্ষণ জাগে তখন ভগবানকে ছোট মনে হয়, আর কাম ভোগকে ভগবানের চেয়ে বেশি আনন্দদায়ক মনে হয়। সেই সময় কেবল গুরুর আদেশ কাজে আসে, এই এটা নিষিদ্ধ কর্ম, তুমি ভগবানের পথে চলেছ, রাধা রাধা জপ, তবেই সে বেরিয়ে আসতে পারবে। সে সময় বীর সাজার চেষ্টা করবেন না যে আমার কি ক্ষতি হবে। বীর সাজলে একশো জনের মধ্যে একশো জনই মুখ থুবড়ে পড়বে। কেবল দু চারজন তারাই বাঁচে যারা গুরুবাক্য স্মরণ করে আর মনে মনে বলে, প্রাণ চলে যায় যাক, কিন্তু কুপথে পা দেব না। দ্বিতীয় প্রলোভন হল কাঞ্চন বা অর্থ। সাধক যখন সঠিকভাবে পথে চলা শুরু করে তখনই প্রলোভন আসতে থাকে। যদি সে বুঝতে পারে যে এই অর্থ তার নিজের ভোগের জন্য নয়, বরং সমাজ কল্যাণ, জনজীবনের মঙ্গল, সন্ত সেবা এবং ঠাকুরের সেবার জন্য, তবে অর্থ তাকে ফাঁদে ফেলতে পারবে না। কিন্তু সে যদি নিজেই সেই অর্থের ভোক্তা হয়ে যায়, তবে সে মারা পড়বে। একশোর মধ্যে তো ছিয়ানব্বই আগেই প্রথম পরীক্ষায় হেরে গেছে। বাকি যে দু চারজন পাশ করেছিল তারা এই দ্বিতীয় বড় পরীক্ষার মুখে এসে পড়ে। তৃতীয় প্রলোভন হল কীর্তি বা মান যশ। নিজের নাম উজ্জ্বল হোক। এই গর্তটি এত গভীর যে এতে একশো জনের মধ্যে একশো জনই মুখ থুবড়ে পড়ে যায়। কেউ একজন হয়তো কদাচিৎ রক্ষা পায়। কামিনী বা কাঞ্চনকে জয় করা যেতে পারে, কিন্তু যশের আকাঙ্ক্ষা মনের ভেতরে যদি থাকে তাহলে ভগবত প্রাপ্তিই হবে না, সব শেষ। এর থেকে বাঁচার সূত্র হল তৃণাদিপি শুনিচেনা, নিজেকে ঘাসের থেকেও অধম মনে করা। সো অনন্য যাকে আসিমতি নটরেই হনুমন্ত, मैं সেবক সচরাচর রূপ স্বামী ভগবন্ত। সব কিছুর মধ্যেই আমার ভগবান আছেন, এই ভাব থাকলে মান বা যশের ইচ্ছা মনে জাগ্রত হয় না। এই তিন প্রলোভন থেকে বেঁচে যাওয়ার পর চতুর্থটি হল ভয়। প্রতি পদে পদে ভয় দেখাবে যে কখন কোনো বিকার এসে আমাকে ফেলে দেবে, এই বুঝি পড়ে গেলাম, এই বুঝি সব শেষ হয়ে গেল। কিন্তু ভগবানের ওপর যাদের ভরসা আছে তারা বেঁচে যায়। ভগবান প্রলোভন ও ভয় এই দুই থেকে রক্ষা করেন। এরপর আসে সিদ্ধির প্রলোভন। যে কোনো সিদ্ধির প্রলোভনকে স্বীকার করলেই বিপদ।
অনেকে অলৌকিক ক্ষমতা পেয়ে সেটাতেই আটকে যায়। আমাদের ব্রজমণ্ডলে যত সিদ্ধ মহাপুরুষ হয়েছেন তাদের কাউকে দেখবেন না যে আপনার নাম, গ্রামের নাম বা কি কাজের জন্য এসেছেন এসব বলে চমৎকার দেখাচ্ছেন। তারা ভগবানের প্রেমের সিদ্ধি লাভ করার জন্য এই সমস্ত সিদ্ধিকে ত্যাগ করেছেন। যখন সাধক এই সিদ্ধিগুলোকে ত্যাগ করে তখন তার স্থূল, সূক্ষ্ম ও কারণ শরীরের আসক্তি ভগবান দূর করে দেন এবং তাকে নিজের সঙ্গে যুক্ত করেন। জীবের আসক্তি যখন ভগবানের দিকে মোড় নেয় তখন তাকে বলে অনুরাগ। তখন সে ক্ষণে ক্ষণে কাঁদে, ক্ষণে ক্ষণে গান গায়, ক্ষণে ক্ষণে নাচে, আনন্দে মেতে ওঠে। সে আত্মস্বরূপে স্থিত হতে শুরু করে। অহং ব্রহ্মাস্মি, আমি ব্রহ্মা। নির্বিকার অবস্থা, আনন্দময়, না থাকে মৃত্যুর ভয়, না থাকে কোনো লালসা, এসব আপনা আপনি চলে আসে।
ভগবানের ভজন যাতে না ছাড়ে এর জন্য আমাদের কেবল দুটি বিষয় থেকে বাঁচতে হবে: কাঞ্চন, কামিনী, কীর্তি ও সিদ্ধিরূপী প্রলোভন এবং নানা ধরনের ভয়। না আমরা প্রলোভনের কাছে, না ভয়ের কাছে পরাস্ত হব। দিন রাত ভজন আর সৎকর্ম করলে আধ্যাত্মিক স্থিতি নিজে থেকেই জাগ্রত হবে। তাই কাঞ্চন, কামিনী ও কীর্তি এই তিন প্রাথমিক প্রলোভনের ফাঁদে আমরা যেন না পড়ি। আমরা প্রায়শই এই তিনেই ফেসে যাই।
মহারাজজি, এই কামের প্রলোভন কি বারবার আসে?
যতক্ষণ না ভগবানের সাক্ষাৎকার হচ্ছে ততক্ষণ পর্যন্ত আসতেই থাকবে। মায়া শেষ মুহূর্ত পর্যন্ত প্রতিটি পদক্ষেপে আপনাকে পরাস্ত করার চেষ্টা করবে। যোদ্ধা যেমন একটি তীর ছুঁড়েই শান্ত হয় না, হাজার বার চেষ্টা করে, মায়াও তেমনই। তাই একবার জিতে গেলেই নিশ্চিন্ত হওয়া যাবে না, প্রতি পদক্ষেপে সতর্ক থাকতে হবে।
মহারাজজি, মাঝে মাঝে মনের মধ্যে খারাপ চিন্তা আসে, তখন আপনার বা গুরুদেবের কথা ভেবে সেটা কাটিয়ে দিই। দু চার দিন পর আবার।
চিন্তন হবার জন্য ঘাবড়ানোর কোনো দরকার নেই। মনে রাখবেন, নাম জপ করার সময় মনে খারাপ চিন্তা আসা কোনো বড় কথা নয়, কিন্তু সেই চিন্তা অনুযায়ী ক্রিয়া বা কাজ যেন না হয়। নাম হলো ডাস্টারের মতো, যা মনের সমস্ত ময়লা মুছে দেবে। যতক্ষণ নাম চলছে ততক্ষণ বাজে চিন্তা আপনাকে জন্ম মৃত্যুর চক্রে ফাঁসাতে পারবে না।
মনে রাখবেন, মন সবসময় চেষ্টা করবে আপনার এবং গুরুর বা নামের মাঝখানের কানেকশন কেটে দিতে, তবেই না আপনাকে পরাজিত করতে পারবে। যদি নামের সংযোগ চলতে থাকে, গুরুর সংযোগ চলতে থাকে, তাহলে তো পরাজিত করতে পারবে না। মন বলবে, এত নোংরা চিন্তা নিয়ে কেন গুরু বা ভগবানের নাম নিচ্ছ?
মনে রাখবেন, নোংরা চিন্তার মধ্যেই আমাদের রাধা রাধা বলতে হবে। ভগবান আর গুরুর কাছে কিছু লুকিয়ে রাখবেন না। পরিষ্কার বলুন, দেখুন মহারাজ, আমি আপনার থেকে কিছু লুকাচ্ছি না, আপনি সবই জানতে পারছেন। যদি এ আমাকে কোথাও নিয়ে যায়, আমিও আপনাকে সেখানে নিয়ে যাব, আর সেখানে রাধা রাধা জপ করব। আপনিই আমাকে এই জায়গা থেকে বাঁচান। ভগবান সব সামলে নেবেন। মনের চালাকির ফাঁদে পা দিয়ে ভজন ছেড়ে দেবেন না।
লোকে কি বলবে সেটা নিয়ে ভাববেন না, ওসব কথায় কান দিবেন না। লোক তো বলবেই। আমাদের লক্ষ্য লোকের সন্তুষ্টি নয়, ভগবানের সন্তুষ্টি। আমি যখন গঙ্গা তীরে ভজন করতাম, একদিন আমাকে এক মাতাল উপদেশ দিয়েছিল। সে আমাকে বলেছিল, বাবাজি, এই যে মন্দিরের ঠাকুর দেখছ, এটা মার্বেল পাথরের তৈরি, আর তোমার পায়ের নিচে এটাও মার্বেল পাথর। যে মার্বেল পাথরটাকে তিল তিল করে কাটা হয়েছে, ছাঁটা হয়েছে, আঘাত করা হয়েছে, সে সেই যন্ত্রণা সহ্য করেছে বলেই আজ ভগবান হয়ে পূজিত হচ্ছেন। আর যে পাথর আঘাত সহ্য করতে পারেনি, সে আজ মেঝেতে পড়ে আছে, মানুষ তার ওপর দিয়ে হেঁটে যাচ্ছে। আমি সেই দিন থেকে এই কথা মনে গেঁথে নিয়েছি, জীবনভর যত কষ্টই আসুক সহ্য করতে হবে, পথ ছাড়া যাবে না। না আমরা প্রলোভনের কাছে হেরে যাব, না ভয়ের কারণে পিছিয়ে যাব। ধীরে ধীরে বিভিন্ন পরিস্থিতির মোকাবিলা করে এগিয়ে যেতে হবে। মজবুত হন, সত্য পথে চলুন, সব ঠিক হয়ে যাবে।
পূজ্য মহারাজজির এই প্রবচন থেকে আমরা আমাদের জীবনের জন্য পাঁচটি প্রধান সূত্র গ্রহণ করতে পারি। প্রথমত, অহংকার নয়, আত্মসমর্পণ। আমি পারব না বলে ভগবান রক্ষা করবেন, এই ভাবটি হৃদয়ে পোষণ করা। নিজের শক্তিতে নয়, বরং তার কৃপার উপর ভরসা রাখাই হল ভজনের পথ। দ্বিতীয়ত, কাম, কাঞ্চন এবং কীর্তি এই তিনটি বিষয়ে সবসময় সতর্ক থাকা। অর্থ যেন ভোগের না হয়ে সেবার মাধ্যম হয়। তৃতীয়ত, মনে কুচিন্তা এলেই ভেঙে পড়ার কিছু নেই, নামের ডাস্টার দিয়ে তা মুছে দিন। লক্ষ্য রাখতে হবে যেন সেই চিন্তা কর্মে বা ক্রিয়াতে পরিণত না হয়। চতুর্থত, মার্বেল পাথরের মতো আঘাত সহ্য করতে শিখুন। ভজন করতে গেলে বিদ্রুপ, অপমান, কষ্ট আসবেই। যে পাথর ছেনির আঘাত সহ্য করে সেই তো বিগ্রহ হয়ে মন্দিরে স্থান পায়। পঞ্চমত, যে কোনো পরিস্থিতিতে, এমনকি খুব খারাপ চিন্তার মধ্যেও রাধা রাধা বা ভগবানের নাম ছাড়বেন না। গুরুর কাছে নিজের মনকে স্বচ্ছ রাখুন। আসুন আমরাও মহারাজজির এই অমৃত উপদেশগুলি আমাদের দৈনন্দিন জীবনে প্রয়োগ করি এবং ভজনের এই দুর্গম পথটি আনন্দের সাথে পার করি। রাধা রাধা।